হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকে তোমাদের কাছে একটি ভিডিও নিয়ে আসলাম। মূলত ভিডিওটি হলো
জিমেইল এর নাম কিভাবে চেঞ্জ করব।
সো আমরা প্রথমে ফোনের সেটিং অপশনে যাব। সো আমরা সেটিংয়ে ক্লিক করব। সো সেটিংয়ে ক্লিক করবো, একটু নিচে স্ক্রল ডাউন করব, নিচে যাব, নিচে দেখবো এখানে গুগল সেটিং করে আছে। সো গুগল সেটিংয়ে ক্লিক করব, গুগল সেটিংয়ে ক্লিক করব। সো গুগল সেটিংয়ে ক্লিক করলে আমার জিমেলটা এখানে শো করবে। সো আমি আমার জিমেলে ক্লিক করব। জিমেলে ক্লিক করবো, এখানে আসছে গুগল অ্যাকাউন্ট। সো আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করব। গুগল অ্যাকাউন্টে ক্লিক করবো, এখানে আসছে পার্সোনাল ইনফো। সো আমি পার্সোনাল ইনফো ক্লিক করব। সো পার্সোনাল ইনফোতে ক্লিক করবো, এখানে দেখাচ্ছে নাম দেখাচ্ছে। সো আমি নামে ক্লিক করব। সো নামে ক্লিক করব। সো আবারও নামে ক্লিক করব। সেখানে ফার্স্ট নেম আর একটা হচ্ছে লাস্ট নেম। সো আমরা এখানে নাম দিব। সো নাম দেওয়ার পর এখানে সেভে ক্লিক করব। সো ভিউয়ার্স, দেখো আমাদের জিমেলের নামটা চেঞ্জ হয়ে গেছে। সো আমরা ব্যাক করে দেখবো নামটা চেঞ্জ হয়েছে কি হয়নি। সো ভিউয়ার্স, দেখেন আমাদের জিমেলের নামটা চেঞ্জ হয়ে গেছে। সো ভিউয়ার্স, সবাইকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যালাউ করে দিবা, যাতে আমি ভিডিও সাথে তোমাদের সামনে যাই। সো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।